আয়া পড়ছি তুহিন।
কাকা ভাড়া কয় টাকা?
বাইস্তে ভাড়া লাগবো না, তুমি বৌমারে নিয়ে বাড়িতে যাও, আমি এক ঘুরে নিয়ে আমুনি।
আচ্ছা ঠিক আছে কাকা, আপনি তো লাইন কিন্তু।
ঠিক আছে যাও।
হায় না কে, আমি তো পোলার সামনে ধরা খেয়ে গেছি। এক কাম করবো, আওয়ার সাথে সাথে বাবুটারে আমার কুলে নিমু। এইটা যদি কাল না করি তাহলে তো পোলায় আমার টাকা পয়সা দেওয়া বন্ধ করে দিব। আমি যেহেতু ধরা খাইছি, এত দেরি করে কেন বুঝতেছি না। বৌমা দেও নাতিরে আমার কুলে দাও।
না, আমার বাচ্চারে তোমার কোলে নেওয়ার কোনো অধিকার নাই। তুমি কি সবকিছু ভুলে গেছো? এই যে সপ্তাহখানিক আগে আমার মুক্তার উপরে তুমি কি অত্যাচার গুলাই করছো? শোনো মা, তুমি সবকিছু ভুলে যেতে পারো, আমি কিচ্ছু ভুলি নাই।
বাবা আমি যা করছি একদমই মানুষের কাজ করি নাই। আমার ভুল আমি বুঝতে পারছি। আমার নাতিটা আমার কুলে নিতে দে না, আর রাগ করে থাকিস না, দে আমার খুলে দে বৌমা, দেও আমার কুলে দাও।
মা, কোলে তো দূরের কথা, আমি চাই না কোনো ডাইনি মহিলা আমার সন্তানের দাদি বিলা পরিচয় দিক। মুক্তা, ঘরে চলো।
চাঁদনি, তুষার কই?
আসার সময় ওনার বাড়িতে চলে গেছে, যাওয়ার আগে বলে গেছে সে আর কোনোদিন আসবো না।
এই যে বাবা যে কি একটা কাম করছে, হ্যাঁ এই টাইমে জামাই বাবা যেটা খুব দরকার আমার। আমার পোলাই তো আমার উপর যে খেপা খেপছে, টাকা পয়সা তো জীবনে চোখেও দেখতে পারবো না। আর জামাই বাবা যেটা পাইলে তাইলে সে একটা সমাধান হবো, তাছাড়া তো কোনোদিনও সম্ভব না। আচ্ছা তুই ঘরে যা, আমি দেখতাছি জামাই বাবা যেটা ফোন দিয়া আনতে পারি কিনা।
আচ্ছা মা, একটা কথা কও তো, তুমিও তো একটা নারী, একটা নারী হইয়া আরেকটা নারীর তুমি এভাবে কষ্ট দাও কিবা কইরা? আর আমিও তোমার দেহা দিয়ে এসব শিখতেছি, ভাবিরও অনেক কিছু বলছি যে কথায় বলে না, বাপ গুণে বেটা মা গুণে ঝি।
আচ্ছা থাক, যত করে যা। কি হলো? জামাই বাবাজি, ও বাবা তুমি আমার এই বিপদে রাইখে কেন চইলা গেলা? তোমার মাথা সবসময় গরমই থাকে। হুম, আর ফোন দিই।
লা লা।
না, পোলাটা যে কই গেল? আমি নাতিন হইছে, নাতিনটারে একটু দেখতে যামু। হসপিটালে থাকার কথা ছিল, কেমনে থাকুম? হ্যাঁ, এই গরু ছাগল এগুলো, আমার পোলাটা কি মানুষ হয়েছে? এগুলো দেখলে আমি থাকতে পারতাম। শুনলাম আজকে ওরা বাড়িতে আইব, একটু দেখতে যাওয়ার কাম। না, পোলাটারে নিয়ে পারলাম না।
লাঙ্গের আশা কইরা তোমার ভাত।
দাঁড়া, কই গেছিলি?
গেছিলাম একটু বাজারে। কেন কিছু কইবে? চালু করে গাও, আমার আবার একটু উত্তর পাড়া জান লাগবো।
তোর কি এপাড়া ওপাড়া ঘুরলে চলবো নাকি বাড়িতে গরু ছাগলগুলো আছে এগুলো দেখা লাগে? হ্যাঁ, আরে আমি মরলে এটা বুঝবি। আর শোন, ওই তোর বোন হাসপাতাল থেকে নাতিন নিয়ে এসছে বাড়িতে, আমি একটু দেখতে যাবো, বুঝছস? তুই গরু ছাগলগুলোর দিকে খেয়াল রাখিস, আমি জামু আর আমু।
দেহ বা, তোমার জেনে মন যায় তুমি হেনে যাও, এসব কামলার কাম আমি করা হামো না, আর আমার লগে এসব কাজ কাম যায় না, ঠিক আছে? আর ছাগলের জেন থেকে হরাই বান্ধব।
তা পারবি কেন? তোর মা ময়রা বাইচা গেছে, আমিও মরতাম তাহলে ভালো হইতো। সংসারের কি জ্বালা এটা তুই বুঝতে পারতি।
রিং হইতাছে। যাক বাবা, ফোনটা তো কাইটা দিল। বাবাটা ভালো, ফোনটা ধর না বাবা, ধর ধর। আবার কেটে দিল। জামাই বাবাজির এত রাগ, রিং হয় তাহলে ফোনটা ধরবো না, বারবার খালি কাইটা দেয়। হ্যাঁ এখনো কাইটা দিল।
কি খবর ভাবি, মোবাইলে কি গুতাইতেছেন?
আর ভাই কইও না, জামাই বাবা যেটা ফোন দিতাছি আমার ফোন ধরতে আছে না, খালি কাইটা দিতাছে।
শুনছে জামাই বাবাজির কথা, আপনার বাড়িতে বংশের প্রদীপ জ্বলছে, কোনো না আপনারা মিষ্টি বিলাবেন, একটু নাচ গান করবেন, তা না এই মরা বাড়ির মতো আপনি নিয়ে বই রয়েছেন।
আরে ভাই রাখো তোমার মিষ্টির আলাপ। আমার এই সংসারে যে পেঁচ লাগছে জানি না এই পেঁচ আজীবনে ছুটবো কিনা।
প্যাস? কিসের প্যাস?
আরে কিসের পেঁচ জানো না? আরে পুলাই আমার উপর যে খেপা খেপছে, আমি একটু আগে নাতি ছাড়াটা আমি কুলে নিতে চাইছি, আমার কুলে তো দিলই না, আরো আমার এক গাদা কথা শোনাইলো। জানি না এই সংসারে আমি থাকবার পামু নাকি না পামু। আমার কপালে মনে হয় ডাল ভাত জুটবো না, মনে হয় আমার পোলায় আমারে দিব না।
প্রভাতে একটা কথা আছে, দাঁত থাকতে তার দাঁতের মর্ম বোঝে না, যখন দাঁত না থাকে গরুর মাংস দেখলে খুব আফসোস হয়। আহ, দাঁত থাকলে কি সুন্দর করে খাইতাম।
এই রাখো তোমার প্রভাতের কথা। আমার সংসার কিবা করে টিকা নাকবো ওই চিন্তা করো নাকবো। আচ্ছা তোমার কাছে যদি কোনো ভালো বুদ্ধি থাকে তাইলে আমার কও,
আমি কি বুদ্ধি দিমু, দেহি আপনার পোলার একটু বোঝাবার পারি কিনা।
পারলে তুমি ওইটুকুই করো। তোমার মিষ্টি যদ্দূর মন চায় অদ্দূর খাবা, আমি দোকানে যাই কই থিয়ামু তোমার পেটটা ভরে খাবা। যাও।
কি ব্যাপার, আমার বাবা কি ঘুমাইছে গেছে নাকি?
হ্যাঁ, ঘুমাইসা পড়ছে।
আরে শোনা মুক্তা, একটা কথা বলতে চাই।
কি কথা ক?
আমার অফিস থেকে ফোন দিছিল, ফোন দিয়া বললো চইলা যাইতে। অফিস থেকে আমার যে পরিমাণ ছুটি দিছিল তার থেকে তো দুদিন আমি বেশি কাটায় ফেলাইলাম। কি করবো, বাজানটারে দেখা আমার আর যাইতে ইচ্ছা করলো না, কিন্তু এখন তো যাইতেই হইব, তাছাড়া তো কোনো উপায় নাই।
তুমি চইলা যাবা কেন? আর কয়টা দিন থাকলে হয় না? আমার না অনেক ভয় করতেছে।
আরে বোকা, এভাবে বললে কি হয়? অফিস তো তাই আমার অনেক কাজ থাকে না, যে কাজকর্মগুলো আমারে দেবো ওটা তার একজনকে দিয়ে হইব না। আমি যদি সময় মতো না যাই তাহলে আমার চাকরি থেকে বাদ দিয়ে গেলে কি উপায় হবে খেয়াল করছো? আমার যে করে হোক যাইতেই হইব। তাই আমি একটা চিন্তা ভাবনা করছি, তোমার আর এই বাড়িতে রাইখা যাবো না, তোমাকে বাড়িতে রাইখা যাবো। কারণ মার উপরে আমার আর কোনো ভরসা নাই, সে যে কোনো সময় একটা অঘটন ঘটায় ফেলতে পারে। আমার মনে হয় আমার পোলাটারও সে মেরে ফেলাইতে পারে। তাই আমি এই ভুলটা আর করতে চাই না। বিকালবেলায় তোমার বাড়িতে নিয়ে যাবো, তুমি গুছাই রেখো সব কিছু। আর শোনো, ওইখানে কষ্ট করে তুমি মাসেক খানি থাকবা, ঢাকায় আমি সব ব্যবস্থা কইরা বাসায় একটা নিয়ে দুজনে ঢাকাতেই থাকবা।
আচ্ছা ঠিক আছে, তোমার যেটা ভালো মনে হয় তুমি তাই করো। আমি আজ পর্যন্ত কোনোদিন তোমার কথার অবাধ্য হই নাই, আর কোনোদিন হইমও না। মরার আগ পর্যন্ত তুমি যেমনে যেমনে কইবা আমি ঠিক সেমনে সেমনে চলব।
আমি জানি তুমি আমার কথার অবাধ্য কোনোদিনও হও নাই, আর ভবিষ্যতে হবাও না। তুমি আসলে লক্ষ্মী একটা মানুষ, তা না হলে এত অত্যাচার সহ্য কইরা তুমি যা আছো এটা আমার জন্য অনেক সৌভাগ্য। কি ব্যাপার, বাইরে কথা শোনা যাইতেছে, মনে হয় আব্বাইয়া পড়ছে। আমি যাই, তোমার কাছে একটু থাক।
মা মুক্তা, বাবা তুহিন।
আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি বাবাজি। আমি নাতির কথা শুনে তাড়াহুড়া করে চলে এসেছি, মিষ্টি টিষ্টি কিছু আনতে পারিনি। কই আমার নাতিটা কই? দাও আমার কোলে দাও।
আব্বা মিষ্টির কথা বাদ দেন, আমি যাইতে চেয়েছিলাম বিকেলবেলা আপনাকে বাড়িতে, আপনি আসছেন অনেক ভালো হয়েছে।
কেন বাবাজি, কোনো সমস্যা?
না না, ওই বিষয়ে আপনার আমি রাতে পরে খুলে বলবো।
আচ্ছা ঠিক আছে বাবাজি।
মুক্তা, মুক্তা।
এই তো। আর আব্বা কেমন আছো তুমি?
এই তো মা ভালো আছি। তোরা আবি আজকে, এর লেগে আমি কাজ কাম সব ফেলাই তুই আয়া পড়ছি। কই মা নাতিনটা দে, আমার কোলে দে।
আব্বা তুমি অনেক দূর থেকে আইছো না, অনেক জার্নি করে আইছো, তুমি একটু বিশ্রাম দাও। আরো তো ঘুমাইছে, ঘুম থেকে উঠুক তারপর কোলে নিও নি।
হ আব্বা, আপনার মেয়ে ঠিকই কইছে, আপনি অনেক দূরে থেকে কষ্ট করে আইছেন, আপনি বিশ্রাম নেন, খাওয়া দাওয়া করেন, এর মধ্যে আপনি নাতি ঘুম থেকে উঠলে পরে আপনি মন ভরে আদর করেন। মুক্তা, এক কাজ করি, আমি একটু বাজার থেকে ঘুরে আহি, আর দেখি আহার পথে তোয়া তৈল ফুপুর বাড়ি গেছে, আসার সময় নিয়ে আবার পারি কিনা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আব্বা তুমি ঘরে চলো।
তা বাবাজি, এই বিয়ান সাহেবটা তো দেখতাছি না।
আব্বা আপনি আইছেন, আমি অনেক খুশি হইছি, কিন্তু এই মানুষটার নাম আপনি আর মুখে নিয়েন না, এর কথা আমি আর একবারই শুনতে চাই না। মুক্তা, আব্বারে খাইতে দিও।
আব্বা ভেতরে চলো। এই তো আব্বা দেখো, আসো। এই দেখো তোমার নাতি সারাক্ষণ খালি ঘুম আর ঘুম, ঘুম ছাড়া চোখ কিচ্ছু নাই।
মার্শাল্লাহ মা, একবারে তোর মতো হয়েছে মা। তা মা, এই জামাই বাবাজি রে তোর শাশুড়ির কথা জিজ্ঞেস করলাম, কেমন যেন মুখটা বেজার করলো, বুঝতে পারলাম না।
আসলে হয়েছে কি আব্বা, ও যেদিন হইল তার আগের দিন তোমাকে জামাই নিজের চোখে সবকিছু দেখছে যে আমার শাশুড়ি আমার গোয়াল ঘরে থাকতে দেয়, আমার অনেক অত্যাচার করে, এই সমস্ত কথাবার্তা ও শুনছে। আর তারপরে থেকে আমার শাশুড়ির সাথে অনেক কথা কাটাকাটি হয়েছে। আর এই যে থেকে আমার শাশুড়ি শেষে দেখতে পারে না, শাশুড়ির কথা শুনলেই অনেক রাগ ওঠে। এর জন্যই কই কি যে সব কথা বাদ দাও। আর আব্বা তুমি যাইলা তা রানারে নিয়ে এলে না কেন?
আর বলিস না মা, তোর ভাইটা না একটা অমানুষ হয়েছে, বুঝছস? আমি বললাম আমার মেয়েটারে নাতিনটারে একটু দেখে আসি, তুই গরু ছাগলগুলো একটু দেখিস, কার কথা কে শোনে, ওর মতো এ পাড়া ও পাড়া ঘুরে বেড়ায়। আল্লাহ জানে মা কবে মানুষ হবে ও।
আব্বা তুমি রাগারাগি করো না, ও তো ছোট মানুষ, ও তো আর এখন সবকিছু বুঝে না। যখন বড় হইব তখন ঠিকই সবকিছু বুঝবো, তখন আর এমন ব্যবহার করবো না। তুমি অনেক দূর থেকে আইছো না, যাও ওই রুমে যায় কাপড় দিয়ে পাল্টাও, আমি আইতেছি, যাও।
চিন্তা করো, জামাই বাবা যদি এখন ফোনটা বন্ধ করেই রাখছে, তাহলে আমি যোগাযোগটা কেমনে করবো?
নানা ভাই, এ নানা ভাই,
তোমারে ডাকতেছে।
আসো আসো। হ্যাঁ
মুক্তা, আব্বা খাইছে?
হ খাইছে, তোমার সারা খাইবো না বারবার কইতেছিল, কিন্তু তুমি আইতে দেরি করলা দেখা, পর আব্বারে কইলাম যাইতে দেরি হইতেছে, তুমি খাইয়া উঠো, পরে খাইয়া উঠছে।
খুব ভালো করছো, আব্বারে খাওয়ানটা দিয়ে দিছো, খুব ভালো হয়েছে।
আচ্ছা বাবাজি, সকালবেলা তুমি বললে রাতে কি জানি বলবা।
হ আব্বা, আমি কইছিলাম যে আমি যেখানে চাকরি করি সেখান থেকে আমার ফোন দিছিল, তারা তো আমার এক সপ্তাহ ছুটি দিছিল, আমি তো তার মধ্যে আরো দুদিন বেশি কাটায় ফেলাইছি। এখন যদি আমি ইমার্জেন্সি না যাই হয়তো আমার চাকরিটা চলে যেতে পারে, তখন তো আমার আমার অসুবিধা হয়ে যাব।
আপনি তো জানেন আব্বা, এই মুক্তার উপরে আমাকে বাড়িটার মধ্যে কত অত্যাচারটাই গেছে। এখন আল্লাহ আমার একটা সোনার চান দিছে, এখন যে এর উপরে অত্যাচার হইব না এর কোনো গ্যারান্টি কিন্তু আব্বাজান নাই। তাই আমি চাইছিলাম মুক্তা এখন থেকে আপনার বাড়িতে থাকবো, মাসেকখানি থাকার পর আমি ঢাকায় দেখে ভালো একটা বাসা বাড়ি ঠিক কইরা পরে ওরে নিয়ে যাবো গা।
আমার মেয়ে আমার বাড়িতে থাকবে, এটা এমন আর কি, থাকবে, যা আল্লাহ ডাল ভাত জোটায় তাই খাবে।
আব্বা আপনি কোনো চিন্তা করেন না, মুক্তা থাকার পরে যে খরচপাতিটা হবো ওইটা আমি পাঠাইয়ে দিব।
না বাবা, এক মাস আমার মেয়ে আমার কাছে থাকবে, এজন্য তোমার কোনো খরচ দিতে হবে না।
তাহলে আব্বা এক কাজ করি, দেরি না কইরা কালকে সকালে তিনজনে মিলে একসাথেই বের হই।
ঠিক আছে বাবাজি। মা মুক্তা, বাচ্চার ঠান্ডা লাগতে পারে, তুই বাচ্চাটা নিয়ে ঘুমায় পড়, আমিও যে ঘুমাইছি।
আচ্ছা ঠিক আছে আব্বা যাও।
মুক্তা, তোমার একটা মাস থাকতে কষ্ট হইব না?
তুমি যে কি কও না, এই বাড়িতে যে কষ্ট করছি আমার বাপের বাড়িতে তার একটু কানিও হইব না। ওই সব নিয়ে তুমি চিন্তা করো না তো, ওই বাড়িতে আমার একটু কষ্ট হইব না, শুয়ে পড়ো।
দাও তার আগে বাচ্চাটা আমার কাছে দাও। এই যে বাবা, বাবা চলে আসছে আমার লক্ষ্মী বাবা। হ্যাঁ, এখন বাবার সাথে ঘুমাবে কেমন?
মা তুমি এনে বসে রইছো, এদিকে তো ঘরে একটা ঘটনা ঘটে গেছে।
কি করছে?
মা ভাই আর ভাবি বলা বলি করতেছে, ভাই বলে কালকে সকালে ভাবিরে বাপের বাড়ি পাঠাই দিব, আর এক মাস পরে ভাবিরে নিয়ে ঢাকা যাব। মা এখন কি হবো?
তাহলে তো সর্বনাশ, সবকিছু তো বন্ধ হয়ে যাবো। একবারে চাবি কাটি যদি কেউ বাড়ির থেকে জায়গা, তাহলে তো এই সংসারে আর কিছুই পাবো না, টাকা পয়সা কোনো কিচ্ছু পাবো না, সব দেওয়া বন্ধ হবো। না না, এই এটা করুন যাবো না। এই মুহূর্তে জামাই বাবা যেটা কত দরকার আছিল, পোলাটাই ফোনও ধরতাছে না। কি করি আমি, আমার তো মাথায় কোনো কিছু ধরতাছে না।
ও মা কি করবা, কিছু কি ভাবছো তুমি?
তুই ঘরে যা, আমি আজকে সারা রাত ভাবি ভাইবা দেখি কিছু করা যায় নাহি, কারে কোন আন্দা ধরলে কাম হইব। যেভাবেই হোক বৌমারে তো এই বাড়িতেই রাখা লাগবো, এই বাড়ির বাইরে বৌমারে যাইতে দেওয়া যাবো না, যদি যায় তাহলে আমাকে না খেয়ে মরণ লাগবো। যা করে যা। এই যে এখনো আবার ফোনটা বন্ধ করতেছে, আমি কি করবো এখন, আমার তো মাথাই ধরতেছে না। আরে বাবা তোমার রাগ সব সময় থাকে, কোন সময় কারে দরকার পড়ে কোন যায়, কি করি আমি?
বিয়ান আমার যেমন তেমন, নাতিনটাই আমার মনের মতন গো। আরে আল্লাহ, দেখ মেয়ে নাতিনের মুখটা দিল নাকি? আচ্ছা এটাই হলো।
বিয়াই, ও বিয়াই,
আরে বিয়ান সাহেব যে আপনি এখানে কেন? দেন না, আমি খালি গায়ে গোসল করতেছি, বুড়া মানুষ।
বিয়াই নজর আমার ওইদিকে না, নজর আমার হইলো অন্যদিকে।
হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ও বিয়ান, আপনার নজর আবার কোন দিকে?
আরে বিয়াই গরম ওগুলা না, ওগুলা বাদ দেন। কথার মধ্যে কথা হইলো কি, আমি রাইতে শুনলাম আমার পোলায় আপনার লগে কথা কইলো, বৌমারে নাকি আপনাকে বাড়িতে নিয়ে যাইবো, আর এক মাস পরে নাকি বৌমারে ঢাকায় নিয়ে যাবো গা। ও বিয়াই, বৌমা যদি আমার বাড়ি ছেড়ে যায় তাহলে আমার উপায় হবো কি? একটা বার ভাবছেন? বিয়াই আপনারা হাত জোর করে কইতাছি, আমার এই সংসারটা এলোমেলো করে দিবেন না, আপনার মায়ের আপনার বাড়িতে নিবেন না, একটু বুঝায় কর না।
জামাই বাবাজি কইল মেয়েটারে আমগো বাড়িতে কয়দিন বেড়ানোর লেগে নিব, সেইটা আমি বাপ হয়ে কেমনে না করি যে আমার বাড়িতে আমার মেয়েরে নিও না, এটা কি বলতে পারো?
হো, তার মানে আপনিও ওগর পিছনে আছেন? বিয়াই, আমি ওই যে যৌতুকের কথা কইছিলাম না, যৌতুকের একটা টাকা পয়সাও লাগবে না। আমি আপনার কাছে একবারে হাত জোর করে ভিক্ষা চাইতাছি, আপনার মাইয়াটারে আমার বাড়িতে থুইয়া যান। ও বিয়াই, মানুষ এই যে খুন করলে মাপ চাইলে মাপ পায়, আর আমি তো সামান্য একটা কাম করছি, আমার কি কোনো ক্ষমা হইব না?
বিয়ান সাহেব, আপনার মনের দুঃখটা আমি বুঝছি, কিন্তু এখন কি করুম? জামাই বাবাজি যখন মেয়েটারে আমাদের বাড়িতে নিয়ে যেতে চায়, দুই একদিন বেড়াক, ওখানে থাকবো তো, তখন আমি জামাই বাবাজিরে বুঝাই কমুনি।
এখন একটু আমার চিন্তা দূর হইল, আপনার উপর আমার পুরা বিশ্বাস আছে বিয়াই। তাহলে একটু ভাইবা দেখেন বিষয়টা, আমি যাই। হ্যাঁ
বুঝছি আমার মেয়েটার এখন কেন এত আদর হয়েছে, মেয়েটারে কেন রাখবার চায়। পয়সা করি তো দিব না আমার জামাই বাবাজি, খাওন দাওন সব বন্ধ হয়ে যাইব, এর লেগে আমার মেয়েটারে রাখবার চায় না। বিয়ান আমার যেমন তেমন, নাতিন আমার মনের মতন গো।
আমি তো কিছুই বুঝতেছি না, এরকম করে হঠাৎ করে ঠান্ডা লাগলো কেন? ঠান্ডায় কেমন করতেছে? হাসপাতালে নিয়ে যাইতে হইব, উনি আলে কইতে হইব জ্বর অবস্থা ভালো না, তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাও, ওষুধ আনলে খাওয়ালে মনে হয় ঠিক হইব। কান্দে না।
বাবু কান্দে কে? ও ঠান্ডা বেশি হইছে না?
বৌমা, আমি জানি তুমি আমার উপর রাগ করে আছো। ও বৌমা, মানুষ তো অনেক বড় বড় ভুল করে, তাগরও তো ক্ষমা করে। আমি জানি যে আমি অন্যায় করছি, আমার ক্ষমা কি কোনোদিন হইব না? তাছাড়া তুমি যদি গেলে আমার এই বাড়ির থেকে যাও গা, আমি এই সংসারটারে কেমনে আগলাম, কেমনে থাকবো, একটাবার ভাবছো? বৌমা, আমি কই কি, তুমি তুহিনরে বোঝাও, তুমি এই বাড়ি থেকে যাইও না। তুমি কইলেই তুহিনে সব কথা শুনবো।
দেখেন আম্মা, আমি কোনোদিন আমার স্বামীর অবাধ্য হই নাই, এখনো হইতে পারবো না। আমার স্বামী আমার যেরকম কইছে আমি ঠিক ওই রকম ভাবে চলার চেষ্টা করছি। একটা কথা কি জানেন আম্মা, আমি এই বাড়িতে আইসে গনে আমার অনেক দুঃখ কষ্ট হইছে, অনেক জ্বালা যন্ত্রণার মধ্যেও আছি। আমি কিন্তু কোনোদিন এই সংসার ছেড়ে চলে যাই নাই। কেন যাই নাই জানেন? আমি এই সংসারটারে ভালোবাসি, আমি আমার স্বামীরে ভালোবাসি। এইগুলার ভালোবাসা হাজার দুঃখ কষ্ট সহ্য কইরাও কিন্তু এই বাড়িতে আছি। আপনি যে আমার এত দুঃখ কষ্ট দিচ্ছেন, এত অত্যাচার করছেন, আমি কিন্তু কোনোদিন আপনার কথার অবাধ্যই নাই। আর এই কথাগুলো আমার স্বামীরেও কই নাই। তাই কই কি আম্মা, যা হয়েছে সব ভুলা যান। এখন আমি আপনার ছেলের কইতে পারবো না যে বাড়িতে থাকবো। এই কথা যদি কই উনি আমার উপর অনেক রাগ করব। আমি চাই না আমার স্বামী আমার উপর রাগ করুক। হ্যাঁ, ওনার যেটা ভালো মনে হয় উনি করুক, আমি কিছুই কইতে পারবো না।
বুঝছি বুঝছি, তা কইবা কেন? তোমাকে যা মন চায় তাই করো, যাও গা, কারোরই রাখবো না। এই সংসারটার মধ্যে আমি একাই থাকবো, একাকিত্ব জীবন আমার, একা তো থাকুন লাগবোই। তবে একটা কথা শুনে রাখো বৌমা, তোমরা যদি এই বাড়ি থেকে চলে যাইবা, ওই দিন আমি গলায় ধরে দিব নয় বিষ খাবো। তোমাকে যেমন চাই তোমরা তাই করো।
শোন মা, তোর শাশুড়ির এই মায়া কান্নায় ভুলিস নে। সকালে আমি গোসল করতে গেছি, ওখানে গেছে, ওখানে গিয়ে আমারে বুঝাইছে। এখন তোর শাশুড়ি পাগলের মতো ঘুরতাছে, বুঝছ?
আমি এসব ভুলে গেছি? না না, আমি ভুলি নাই। এই সন্তানটা যখন আমার গর্ভে ছিল, আমার শাশুড়ি আমার সাথে কেমন ব্যবহার করছে, আমার মৃত্যুর আগ পর্যন্ত সেসব মনে থাকবো। আমি আমার সন্তানটা গর্ভে নিয়ে কত কষ্ট করছি, গোয়াল ঘরে থাকছি, আমার ঠিক মতো খাইতে পর্যন্ত দেয় নাই, একটা কাপড় পরে রাখছে, কোনো সময় কাপড় দেয় নাই, শীতের মধ্যে একটা কম্বল পর্যন্ত দেয় নাই। অনেক কষ্ট করে আমার সন্তানটা গর্ভে নিয়ে আমি আমার জীবনটা পার করছি। হ্যাঁ, হয়তো আমার সুখ হইছে, কথায় আছে না, অনেকে কিন্তু সুখ পাইলে দুঃখটা ভুলা যায়, কিন্তু আমি না, আমি না এটা কোনোদিনও ভুলবো না। কারণ আমার আজীবন আজীবন এই কথাটা মনে থাকবো। আমার এই কষ্টটা মনের ভিতর একবার গাইথা রইছে।
আচ্ছা হয়েছে, যাক ওগুলো বাদ দে। জামাই বাবাজি বাজারে গেছে তো, আইলে পারে তো যাবে, তুই সব নিয়ে রেডি হ।
আচ্ছা ঠিক আছে আব্বা, তুমি কাপড়গুলো রোদে শুকা দাও, আমি তোমার লেগে খাওয়ান বাড়তেছি, যাও।
আচ্ছা।
কি গো বাবাজি, তোমার তো আজকাল খুঁজাই পাওয়া যায় না। সেদিনকে তোমার নামাই দিলাম, তারপর থেকে তোমার নঙ্গরই খুঁজা পাই না।
চাচা আমারে খুঁজে পাইবেন কেমনে? এই যে দেখেন বাজারে গেছিলাম, বাজার ঘাট করা লাগে, এ কাজ ও কাজ সব কাজ তো আমারই করা লাগে। আপনি তো জানেনই আমাগো বাড়িতে আর কোনো পুরুষ মানুষ নাই। কেন চাচা, আমার কি কোনো দরকার?
না বাইস্তা, কি আর কমু, তুই একটা কথা হল্লাম, তোমার বউটা নাকি তার বাপের বাড়িতে পাঠাইতেছ, ওন থেকে এক মাস পরে বলে তুমি ঢাকায় নিয়ে যাইবে।
হ চাচা, আপনি যে কথা শুনছেন একদম সত্যি কথাই শুনছেন। আমি আমার বউরে আমার শ্বশুর বাড়ি রাইখা যাবো, আর কদিন পরে ওরে ঢাকায় নিয়ে যাবো গা। আচ্ছা চাচা, ঢাকায় নিয়ে না বা কেন কন তো? এই যে আপনারা কি দেখছেন বা কি শুনছেন তা আমি সঠিক জানি না, কিন্তু আমি আমার নিজের চোখে যা দেখছি, এই যে আমার মাওটা আমার বউটার উপরে কি যে অত্যাচারটা করছে, যেটা আমি ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। চাচা কন তো, এখন যদি এই অবস্থা আমি একটা মুহূর্তের জন্য আমার বউটার রাইখা যাই, আমি কতটুকু রিস্কের মধ্যে থাকবো? আমি আর তাই এই রিস্কে যাইতে চাইতেছি না। আল্লাহ আমার একটা সোনার চান দিছে, আমি চাই না যে আমার এই সোনার চানের উপরে আল্লাহ কোনো বালা মুসিবত চাপাইয়া দিক, সেই জন্য আমি ঢাকায় নিয়ে যাইতে চাইতেছি গা।
বাইস্তা, তুমি সঠিক সিদ্ধান্ত নিছ, কারণ আমরাও দেখছি তোমার বউটার উপরে কি অত্যাচার যে করছে। তবে একটা কথা কি বাইস্তে, মা মা তো ফালাই দেওয়া যায় না, তাই কইতেছে কি যদি তার ভুল বুঝতে পারে তাইলে মাইনা নিয়ে ভাই ভালো।
চাচা আপনারা যাই কর না কেন, আমি যে সিদ্ধান্তটা নিছি আমি সেটাই করুম।
ঠিক আছে বাইস্তে, তোমার যেটা ভালো মনে হয় সেটাই কইরো।
চাচা আমাকে বাড়ির ওদিকে মনে চিল্লাচিল্লি শব্দ হইতাছে, মনে হয় আমাকে বাড়িতে। আপনার লগে আমি পরে কথা কমুনি।
হায় হায় গো, আমার কি বড় সর্বনাশ হয়ে গেল, আমার এত বড় সর্বনাশ কেন হইলো আল্লাহ গো, আমার এত বড় সর্বনাশ কেন করলা তুমি?
কি হয়েছে মা?
আব্বা, আমার সন্তান পাইছে নাই, ও মরে গেছে।
দাদু ভাই, ও দাদু ভাই, কেমনে তুমি চলে গেলা? আমার হাত দুইটা দেখিয়াও দেখতে পারলাম না। ও বাবা, ওর একটু কান্নার কম না, আমি ওর কান্নাটা শুনবো।
আরে এটা পুতরা রে, পুতরা, নো নো নো, দৌড় মেরে করে গেতেছ আর এই বেতে সিগড়ে সিগড়ে গিয়ে
আরে তাও সাহেব আপনি জানেন না, ওই জাঙ্গা আফার একটা ছেলে হয়েছে, সকালবেলায় নাকি মারা গেছে গা।
কি কইতেছ পুতুরে? গেছে গাইলি তো আমি হাসপাতাল থেকে নিয়ে এলাম, তাড়াতাড়ি না পুতুরে।
চল।
কি ব্যাপার মুক্তা, কি হয়েছে? তোমরা এই জায়গায় এভাবে কান্দতেছো কেন?
কাটবো না কি করব, যার লেগে এত কষ্ট করে এই বাড়িতে আসছিলাম, সেই মানুষটা আমার ছেড়ে চলে গেল।
বাপ, ও বাপ, তুই তুই আমার ছেড়ে এমনি করে চলে যেতে পারিস না বাপ। আমি তো আমি তো তোর মুখে বাপ ডাকি শুনলাম না, তাইলে তুই কেন আমার ছেড়ে চলে গেলি? মুক্তা, কেমনে কি হইলো আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
গতকাল রাত্রে সারা রাত ঘুমাইতে পারে নাই, ঠান্ডার জন্য ভালোভাবে নিঃশ্বাসও নিতে পারে নাই। ডাক্তার এই তো কইলো যে গর্ভে থেকে ঠান্ডা নিয়ে আইছে, এই ঠান্ডার জন্যই আমার পোলাটা দুনিয়া ছেড়ে চলে গেল।
তুমি ঠিকই কইছো, তুমি ঠিক কথাই কইছো। আমার পোলা ঠান্ডার জন্য এরকম হইছে, কিন্তু দুনিয়া আর পরে তো আর কোনো যত্ন হইতেছে না। এই ঠান্ডাটা গর্ভের থেকে নিয়ে এসেছে তাই না? আর এই ঠান্ডাটা কেন লাগছে জানো? সবকিছুর জন্য আমার মাই হইলো দায়ী। এটার জন্য হইলো আমার মাই মূল আসামি, কারণ তোমার সে এমন অত্যাচার করছে, সাত আট মাসের কালে যে মানুষের অনেক পরিমাণ যত্ন দরকার, আর সেই সময় না এই ডাইনি মার্কা মাটা খুব অত্যাচার করছে তোমার উপরে, গরুর সাথে ছাগলের সাথে তোমারে রাখছে। মা, তুমি কি আসলে মানুষ? তুমি কত? আচ্ছা মা, তোমার কোল থিকা এই বয়সে যদি আমারে কেউ কাইরা নিত তোমার কেমন লাগতো? আর তুমি এই সন্তানের মুখে বাবা ডাক শোনার আগেই আমার কোলটা তুমি খালি করে দিলা, তোমার কি একটুও খারাপ লাগলো না মা? কি হইলো মা, তুমি কথা কইতাছো না কেন? কি এমন ক্ষতি করছিল আমার এই মাসুম বাচ্চাটা? কি এমন ক্ষতি করছিলাম আমরা? আরে তুমি তো আমার বউরে দেখতে পারতা না, তাই বইলা তুমি আমার এই বাচ্চাটার এত বড় শাস্তি দিলা, তুমি ওর একদম মাইরাই ফেলাইলা। তোমার তোমার কঠিন শাস্তি হওয়া দরকার।
বাবা তুমি কান্দা কাইটা আর কি করবা, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে গা। আমি গোর খুদার ব্যবস্থা করতেছি আর বাঁশ কাটতেছি, তুমি দোয়ার ব্যবস্থা করো। পুতুরা আমার লগে আও।
দাদু ভাই।
খবরদার, খবরদার, তুমি আমার বাচ্চার গায়ে তোমার এই পবিত্র হাত দিয়ে ধরবা না, সাবধান ধরবা না, কারণ তুমি আমার সন্তানের খুনি। তোমার কঠিন শাস্তি হওয়া দরকার, কঠিন শাস্তি হওয়া দরকার, যাতে করে মানুষ বুঝতে পারে নিজের রক্তের সাথে বেইমানি করলে, নাফরমানি করলে তার কিরকম শাস্তি হয়, যাতে করে মানুষ আর এই ভুলগুলা না করে।